আর তোর কাছে 100 টাকা ধার চেয়েছি বলে তুই আমাকে কথা শোনালি, কি আর বলবো বল তোকে। এই কোথায় গেল?
8টা বাজতে চললো, এখনো ঘরে ঢোকার নাম নেই। একটা কুলাঙ্গার ছেলে হয়েছে, আবার ফোনটাও ধরছে না। কাকে ফোন করা যায়, কাকে ফোন করা যায়? কার সঙ্গে দেখা করতে গেছিল? কচু। হ্যাঁ, কচু।
কচু নাকি রে?
হ্যালো। হ্যাঁ কাকু।
বলছি ঘেটু ফোনটা ধরছে না কেন রে? তোর কাছে রয়েছে? হ্যাঁ।
তো আসলে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো বিকালে, দিয়ে একসাথেই আমরা কথা বলছিলাম, দিয়ে হঠাৎ দেখি ও নাই।
হ্যাঁ, তারপর দেখছিস ও নাই মানে?
মানে আমরা দুজনে একসাথেই কথা বলছিলাম, দিয়ে আমি একটু অন্যদিকে তাকিয়েছি আর দেখছি হঠাৎ করে দেখছি ও নেই।
পাগল হয়ে গেছিস নাকি? কুকুরে কামড়েছে? আলফাল বকছিস, গল্প করছিলি, নিয়ে পাশে দেখছিস নাই হঠাৎ করে।
হ্যাঁ কাকু। আমি
তো এই নদর দেহটা নিয়ে উড়ে গেল নাকি ঘেঁটু?
কাকু কি বলবো।
তো তুই কোথায় রয়েছিস এখন? আমাকে এখন জানাচ্ছিস? আগে থেকে বললি না, তাহলে ব্যবস্থা নিতাম।
আমি ওকেই খুঁজছি কাকু, ওকে তো খুঁজতে পারছি না এখন আমি।
কোথায় খুঁজছিস?
এই বাজারে খুঁজছি, এখন কোথায় গেল খুঁজছি ওকে, এখনো খুঁজে পাচ্ছি না কোথায় গেল হঠাৎ করে।
কি সর্বনাশ, ফোনটাও তো ধরছে না। তুই ফোন করে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ কাকু, ফোন করেছিলাম কিন্তু ও সুইচ অফ বলছে।
বেশ ঠিক আছে, তুই একটা কাজ কর, আর আধ ঘন্টা দেখ, দিয়ে আমার কাছে আয়, আর আমি ওইদিকে খোঁজ খবর লাগাই।
কোথায় খুঁজি, এত লোকের ভিড়ে কাউকে খোঁজা কি সম্ভব? খিদেও পেয়েছে, যাই একটা দোকান দেখি, পকেটে টাকা পয়সা কিছু আছে নাকি একটু দেখি। এই চিঠি কে দিলো? আর পকেটে চিঠি তো ছিল না। কাকুকে ফোন করতে হবে তো তাড়াতাড়ি।
টাকা চেয়েছে নাকি?
কিসব শ্লোক টোলক লেখা আছে।